আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা আজকে যে বিষয়টি নিয়ে জানব, খিজির আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম। তো এই বিষয়টি নিয়ে জানার পূর্বে আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, আর অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। তো চলুন মূল আলোচনায় চলে যাই। হজরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলাহুর বরাতে এই হাদিসটির বর্ণনা আছে যে তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি ঘটনা শুনেছেন। একবার মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়েছেন। তাকে জিজ্ঞেস করা হলো, কোন ব্যক্তি সবচেয়ে বেশি জ্ঞানী? তিনি বললেন, আমি মুসা আলাইহি ওয়াসাল্লাম। মুসা আলাইহিস সালামের এ উত্তরে আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট হলেন, কেননা তিনি জ্ঞানের উৎস হিসেবে আল্লাহর কথা বলেননি। আল্লাহ মুসা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, দুই নদীর সংযোগস্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়ে বেশি জ্ঞানী। মুসা আলাইহিস সালাম আরজ করলেন, হে আমার রব, তার কাছে পৌঁছাতে কে আমাকে সাহায্য করবে? আল্লাহ বললেন, তুমি একটি মাছ ধরে এক থলির মধ্যে রাখো, যেখানে গিয়ে তুমি মাছটা হারিয়ে ফেলবে সেখানেই তিনি আছেন। মুসা আলাইহিসসালাম একটি মাছ ধরে থলির মধ্যে ভরে রাখলেন। এরপর তিনি ও তার সঙ্গী উইশা ইবনে নুন যেতে যেতে একটি পাথরের কাছে পৌঁছে সেখানে মাথা রেখে বিশ্রাম বসলেন। মুসা আলাইহিসসালাম ঘুমিয়ে পড়লেন। মাছটি নড়াচড়া করতে করতে থলি হতে বেরিয়ে নদীতে নেমে গেল। আল্লাহ মাছটির চলার পথে পানির গতি স্তব্ধ করে দিলেন। মাছটির চলার পথ সুড়ঙ্গের মতো হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইঙ্গিত করে বললেন, এভাবে সুড়ঙ্গের মতো হয়েছিল। এরপর মুসা ও উইশা ইবনে নুন বাকি রাত ও সমস্ত দিন পথ পেরিয়ে গেলেন। পরের দিন ভোরে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার যুবক সঙ্গীকে বললেন, আমার সকালের নাস্তা নিয়ে এসো, সফরের কারণে আমি খুব ক্লান্ত। আসলে মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশিত স্থানটি অতিক্রম না করা পর্যন্ত সফরে কোনো ক্লান্তি অনুভব করেননি।
সঙ্গীটি বললেন, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন সেই পাথরের কাছে বিশ্রাম নিয়েছিলাম, মাছটি চলে যাওয়ার কথা বলতে আমি একেবারেই ভুলে গেছি। আসলে আপনার কাছে সেটা বলতে শয়তানই আমাকে ভুলিয়ে দিয়েছে। মাছটি নদীতে আশ্চর্যভাবে নিজের পথ করে নিয়েছে। রাবি বলেন, পথটি মাছের জন্য ছিল সুড়ঙ্গের মতো, আর তাদের জন্য সেটা ছিল অবাক ঘটনা। পরের দিন দুজনই নিজ নিজ পদচিহ্ন ধরে পেছনের দিকে ফিরে চললেন, যে পর্যন্ত না তারা সেই পথের কাছে এসে পৌঁছালেন। তারা দেখলেন সেখানে একজন লোক বসে আছে। মুসা আলাইহিসসালাম তাকে সালাম করলেন। সালামের জবাব দিয়ে তিনি বললেন, এখানে সালাম এলো কি করে? তিনি বললেন, আমি মুসা। লোকটি জিজ্ঞেস করলেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? তিনি বললেন, হ্যাঁ, আপনাকে শেখানো সহজ ও সঠিক জ্ঞানের কথা শেখার জন্য আমি আপনার কাছে এসেছি। তিনি বললেন, হে মুসা, আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আমার আছে। আপনি তো জানেন আল্লাহর দেওয়া ও শেখানো কিছু জ্ঞান আপনারও আছে, আমিও তা জানি। মুসা আলাইহিস সালাম বললেন, আমি কি আপনার সঙ্গী হতে পারি? খিজির আলাইহিস সালাম বললেন, আমার সঙ্গে থাকলে আপনি ধৈর্য রাখতে পারবেন না। তাছাড়া যার রহস্য আপনার জানা নেই সেসব ব্যাপারে আপনি ধৈর্য রাখবেন কি করে? মুসা আলাইহিস সালাম বললেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন, আমি আপনার কোনো আদেশেই অমান্য করব না। তো প্রিয় বন্ধুরা, এরপর তারা দুইজনে রওনা হয়ে নদী তীর দিয়ে এগিয়ে চললেন। এমন সময় একটি নৌকা তাদের পাশ দিয়ে যাচ্ছিল। তাদের যে পাশ রয়েছে সে পাশ দিয়ে নৌকাটি যাচ্ছিল। তারা তাদেরও নৌকায় উঠিয়ে নিতে অনুরোধ করলেন। ওরা খিজির আলাইহিসসালামকে চিনে ফেললেন আর সঙ্গীসহ তাকে পারিশ্রমিক ছাড়াই নৌকায় তুলে নিলেন। তারা নৌকায় ওঠার পর একটি চড়ুই পাখি এসে নৌকার একটি পাশে বসল। পাখিটি দু একবার পানিতে ঠোঁট ডোবালো। খিজির আলাইহিস সালাম বললেন, হে মুসা, এই পাখিটি তার ঠোঁট দিয়ে নদীর পানি যতটুকু কমিয়েছে, আমার আর তোমার জ্ঞান আল্লাহর জন্য, আল্লাহর জ্ঞান থেকে ততটুকু কমেনি।
এরপর খিজির আলাইহিসসালাম হঠাৎ একটি কুঠার নিয়ে এসে নৌকার একটি তক্তা উপরে ফেললেন। মুসা আলাইহিসসালাম হঠাৎ দেখতে পেলেন তিনি কুঠার দিয়ে একটি তক্তা উপড়ে ফেলেছেন। তিনি তাকে বললেন, আপনি এ কি করলেন? লোকেরা আমাদের মজুরি ছাড়াই নৌকা তুলে নিল, আর আপনি ওদের নৌকার যাত্রীদের ডুবিয়ে দেওয়ার জন্য নৌকাটি ফুটো করে দিলেন। এ তো আপনি এক গুরুতর কাজ করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, আমি বিষয়টি ভুলে গিয়েছিলাম, এজন্য আমাকে দোষ দেবেন না, আমার প্রতি কঠোরও হবেন না। কারণ মুসা আলাইহিসসালামের পক্ষ থেকে প্রথম এই কথাটি ছিল ভুল ক্রমে। এরপর যখন তারা দুইজন নদী পার হয়ে এলেন, তারা অন্য বালকের সঙ্গে ক্রীড়ারত একটি বালকের পাশ দিয়ে গেলেন। খিজির আলাইহিসসালাম তার মাথাটি ধরে নিজ হাতে তার ঘাড় থেকে আলাদা করে ফেললেন। আল্লাহু আকবার। এবার মুসা আলাইহিসসালাম তাকে বললেন, আপনি একটি নিষ্পাপ বালকের বিনা অপরাধে হত্যা করলেন, নিশ্চয় আপনি একটা অন্যায় করলেন। খিজির আলাইহিসসালাম বললেন, আমি কি আপনাকে বলিনি আপনি আমার সঙ্গে ধৈর্য রাখতে পারবেন না? মুসা আলাইহিসসালাম বললেন, এরপর যদি আমি আপনাকে আর কোনো বিষয়ে জিজ্ঞেস করি, আপনি আমাকে আর আপনার সঙ্গে রাখবেন না, কারণ আপনার ওজোর আপত্তি চূড়ান্ত হয়েছে। আবার তারা চলতে লাগলেন। অবশেষে তারা একটি জনপদে এসে পৌঁছালেন। গ্রামবাসীর কাছে তারা খাবার চাইলেন, কিন্তু তারা তাদের আতিথ্য দিতে অস্বীকৃতি করল। প্রিয় বন্ধুরা, সেখানে তারা একদিকে ঝুঁকে পড়া একটা দেয়াল দেখতে পেলেন। সেটি ভেঙে পড়ার উপক্রম হয়েছিল। খিজির আলাইহিসসালাম সেটি নিজের হাতে সোজা করে দিলেন। মুসা আলাইহিসসালাম বললেন, মানুষগুলো এমন যে আমরা এলাম, অথচ তারা আমাদের না দিল খাবার, না দিল আতিথ্য, অথচ আপনি ওদের দেয়াল সরিয়ে দিলেন। আপনি ইচ্ছা করলে এর বদলে মজুরি নিতে পারতেন। খিজির আলাইহিসসালাম বললেন, এখানেই আপনার আর আমার মধ্যে বিচ্ছেদ হলো। তবে যে ঘটনাগুলোতে আপনি নিজের ধৈর্য ধরে রাখতে পারেননি, সে সবের রহস্য আপনাকে জানিয়ে দিচ্ছি, সে সবের রহস্য আমি আপনাকে বলছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের তো ইচ্ছা যে মুসা আলাইহিস সালামের ধৈর্য ধরলে আমাদের কাছে তাদের আরও অনেক বেশি খবর বর্ণনা করা হতো। সুফিয়ান রহমাতুল্লাহ আলী বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ মুসা আলাইহিস সালামের ওপর রহমত বর্ষণ করুন, তিনি যদি ধৈর্য ধরতেন তাহলে তাদের দুজনার ব্যাপারে আমরা আরও অনেক ঘটনা জানতে পারতাম। রাবি বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে পড়েছেন, তাদের সামনে একজন বাদশা ছিল, সে প্রতিটি নিখুঁত নৌকা জোর করে ছিনিয়ে নিত। সেই ছেলেটি ছিল কাফের, তার মা বাবা ছিলেন মুমিন। সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আমি এ হাদিসটি তার আমর ইবনে দিনার কাছ থেকে দুবার শুনেছি, তার কাছ থেকেই মুখস্থ করেছি। সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, আপনি কি আমর ইবনে দিনার রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শোনার আগেই তা মুখস্থ করেছেন, নাকি অন্য কারো কাছ থেকে শুনে তা মুখস্থ করেছেন? তিনি বললেন, আমি কারো কাছে থেকে এটা মুখস্থ করতে পারি। আমি ছাড়া আর কেউ কি এ হাদিস আমরের কাছে থেকে বর্ণনা করেছে? আমি তার কাছে থেকে দু তিনবার শুনেছি, তার থেকে শুনেই এটা মুখস্থ করেছি। আলী ইবনে খুশরম রাদিয়াল্লাহু তাআলা আনহু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণিত দীর্ঘ হাদিসটির বিবরণ দিয়েছেন। প্রিয় বন্ধুরা, এই হাদিসটি ছিল সহিহ বুখারীর হাদিস 3401। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।